ব্যাসদেব বন্দনা। পরাশর পিতা যার শুকদেব সুত, বেদের বিধান কর্তা বলি যিনি খ্যাত। বদরিকাশ্রমে যার নিয়ত বসতি, কৃষ্ণবর্ণে বিভূষিত যাহার মূরতি। দ্বীপের উপর হইল জনম যাহার, সে ব্যাসদেবের পদে প্রণাম আমার। বশিষ্ঠ প্রপৌত্র শক্তি পৌত্র যারে গুণী, পরাশর পুত্র শুক পিতা হন যিনি। কিছুমাত্র কোনো পাপ না আছে যাহার, সে ব্যাসদেবের পদে প্রণাম আমার। চারি মুখে নাহি যার তবু ভূমণ্ডলে, যাহারে স্বয়ং ব্রহ্মা সকলেই বলে। চারিবাহু নাহি যার তবু ত্রিভুবনে, যাহারে স্বয়ং বিষ্ণু বলি সবে গণে। যার ফালে চন্দ্র নাই তবু এই ভাবে, যারে মহেশ্বর বলি সকলেই ভাবে। যিনি এক কিন্তু যাহে তিনের মিলন, ধন্য ধন্য সেই ব্যাস দেব তপোধন। বন্দি মহামুনি ব্যাস মুনির তিলক, সুত শুক পরাশর যাহার জনক। বেদশাস্ত্রে পরনিষ্ঠ শুদ্ধ বুদ্ধিধীর, নীলপদ্ম আভাজিনী কোমল শরীর। কনক পিঙ্গল জটাভার যার শিরে, প্রকাণ্ড শরীর পরিধান ব্যাঘ্র চিরে। নয়ন কমল দীপ্ত যুগল মিহির, পদযুগে নত সুর মুনীন্দ্র শির। ভাগবত ভারতাদি যতেক পুরাণ, যাহারে কমল মুখে সবার নির্মাণ। লীলায় বিবিধ বেদ কইল চারিখান, ঋক সাম যজুয়া অথর্ব বিধান। কৈবর্তী জননী যার দ্বীপ মধ্যে জন্ম, বাল্যকাল হইতে যার আচরণ ব্রহ্ম। নমস্কার করি তার চরণ পঙ্কজে, পরম আনন্দে কাশী রামদাস ভজে।